আমার শ্বশুর একটা সময় অনেক কবুতর পালতো, কিন্তু বেইমান কবুতরগুলি একটা একটা করে সব চলে গেছে। কি এই দুইটা কবুতরই ছিল, এই দুইটাও কখন চলে যাবে তাই ঠিক নাই। তাই আব্বা সকালবেলায় কবুতর দুইটা জব করে ফেললো, বললো যে নাতিরা খাবে, এটাই ভালো। এই কবুতরের পিছনে অনেক টাকা খরচ করছে আমার শ্বশুর, কিন্তু কোনো লাভ হয় না, কবুতর চলে যায়। এখানে আমি মাংস বানিয়ে দিয়েছি আর আম্মা হচ্ছে সুন্দর করে কবুতরের মাংস রান্না করে ফেললো। বেইমান কবুতরের আজকে উচিত শিক্ষা দেওয়া হলো। আসলে এইভাবে যদি মানুষকে শিক্ষা দেওয়া যেত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন।
কবুতর দুইটা খোয়ার থেকে বের করে আজকে আব্বা জবাই করে ফেললো। অনেকবার বুঝিয়ে বললাম যে জবাই করার দরকার নেই, কিন্তু না, বলতেছে কখন চলে যাইবো তার কোনো ঠিক নাই।
বললাম যে বিক্রি করে ফেলেন, তো না, উনি বিক্রি করবে না। উনি বলতেছে যে না, আমার নাতি খাইলে আমার কবুতর পালা সার্থক হবে। আর এমনিতেও আমার শ্বশুর কোনো কিছু বিক্রি করতে পারে না। আর এই কবুতরের মাংস কিন্তু উনি প্লেটেও উঠাবে না। আমার শ্বশুর কোনো পালা জিনিস খায় না, যেমন ধরেন হাঁস মুরগি বাড়িতে পালা কোনো কিছুই সে খায় না, তার নাকি অনেক মায়া হয়। কবুতরটা বেছে সুন্দর করে কেটে মাংস বানিয়ে ফেলছি। চলে আসলাম পরের দিন ভোর সকাল 5:30টায় আম্মা উঠে আমাদের জন্য রান্না বসায়। প্রথমে ভাত বসাইছে, এরপরে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে ডাল বসাইছে। ঘুম থেকে উঠেই শাশুড়ি বৌমা দুইজন দুই দিকে চলে যায়। আম্মা চলে যায় রান্নাঘরে আর আমি হচ্ছে বাড়ির সব কাজ করি, থালা বাসন ধোয়া, ঘর গুছানো এবং রান্নার কাজেও টুকটাক হেল্প করি আমি। করলা ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে কবুতরের মাংসটা রান্না করে ফেলবে। সকালবেলা যেহেতু অনেক কাজ থাকে, আমি টুকিটাকি দুই একটা ক্লিপ নিয়ে রাখছি। ছেলেকে 6টার মধ্যে হচ্ছে মসজিদে দিয়ে আসতে হয়, 7টায় ওকে আবার প্রাইভেটে দিয়ে আসতে হয়। আজকে আম্মা মুসুরির ডাল রান্না করবে আমড়া দিয়ে। থেকে আমি হচ্ছে আমড়া ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আমড়াগুলার সাইজ কিন্তু এতটুকুই হয়, এগুলা খুবই ছোট থাকে, বড় হয় না, তাই আমরা হচ্ছে ডাল দিয়ে রান্না করে ফেলি। একটু হালকা টক টক লাগে, খেতে কিন্তু ভালোই লাগে। আমাদের এত সকালে রান্না করতে হয় কারণ হচ্ছে আমার হাজবেন্ড দুপুরের খাবার নিয়ে যায়, দুপুরের রান্নাটা আমাদের সকালেই করে ফেলতে হয়। সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে কষাচ্ছে। আর আমি হচ্ছে এইদিকে কবুতরের মাংসটা আবার একবার ধুয়ে দিব। আগের দিন কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছি, তারপরও ফ্রিজ থেকে নামিয়ে আবার ধুয়ে দিচ্ছি। 5টা বাজে উঠে আম্মা হচ্ছে আবার চুলাটাও সুন্দর করে লেপেছে। আবার কবুতরের খোয়ার একদম শূন্য হয়ে গেছে, আর কবুতরই পালবে না বলতেছে। অনেক কষ্ট পেয়েছে বেচারা, এত দামি দামি কবুতর একটার পরে একটা চলে যায়, এত যত্ন করেন উনি। 16,000 টাকার কবুতর ছিল এখানে, দুইটা দুইটা করে যেতে যেতে এখন নাই হয়ে গেছে। তো বাকি দুইটা ছিল, এই দুইটাই আজকে রান্না করা হচ্ছে। আম্মা কিন্তু কবুতরের মাংস এখন মশলার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কষাবে। আর ওইদিকে হচ্ছে ডাল বসাইছে, ডাল হতে কিন্তু অনেকটা সময় লাগে। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। এইদিকে হচ্ছে গরুর খামার থেকে গরুগুলা চিল্লাচিল্লি শুরু করছে, সকালবেলা ওদেরও ক্ষুধা লাগছে। আম্মা আমাকে রান্নাঘরে বসিয়ে তারপর হচ্ছে খ্যার খুলতে গেল। এখন এই খ্যারগুলা গরুকে দিয়ে আসবে। আমার শ্বশুর আর শাশুড়ি মিলেই হচ্ছে এই গরুগুলা লালন পালন করেন।
যদিও তাদেরকে বলি যে এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই, এগুলা বাদ দিয়ে দেন, কিন্তু ওনারা কথা শুনে না। তো এইখানে দেখেন কষানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি রান্না বান্না কমই করি, করি না বলতে, তো এখানে আম্মাকে দেখাচ্ছিলাম যে পানি আরো লাগবে কিনা। তরকারিতে পানিটা দিয়ে এবার আমি চলে যাচ্ছি। আমি আমার কাজগুলো সেরে তারপর এখানে আসলাম। তো জিরা দিয়ে তরকারিটা আম্মা নামিয়ে ফেললো।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ।